Tollywood এর অন্দরে কান পাতলেই শোনা যাচ্ছে একের পর এক ভাঙনের গল্প। সম্পর্ক ভাঙছে একাধিক তারকার, এমনই গুঞ্জন টলিপাড়ায়। এই মুহূর্তে সবথেকে চর্চিত অভিনেতা Jisshu Sengupta এবং নীলাঞ্জনার বিয়ে ভাঙার খবর। দিন কয়েক আগেই জানা যায় প্রায় দু দশকের দাম্পত্য ভাঙতে চলেছে যিশু নীলাঞ্জনার। যিশু নীলাঞ্জনার সম্পর্ক ভাঙার আবহে আরও এক তারকার ঘর ভাঙার খবরে সরগরম Tollywood. শোনা যাচ্ছে ঘর ভাঙছে অভিনেতা Rishi Kaushik এর। ছোট পর্দার বহুল জনপ্রিয় অভিনেতা Rishi Kaushik এবং Debjani Chakraborty র বিবাহিত জীবনও প্রায় এক দশকেরও বেশি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করেন Rishi Kaushik. সেই ভিডিওতে একাধিক ক্ষোভ উগরে দেন ঋষি।
আচ্ছা, পৃথিবীর কি সমস্ত দুঃখ যন্ত্রণা কষ্ট কি শুধু মেয়েদেরই হয়? ছেলেদের কোনো দুঃখ যন্ত্রণা কষ্ট হতে পারে না? মেয়েটি কিন্তু একটু উড়নচণ্ডী, একটু বেপরোয়া তার চালচলন। বিয়ের পরে অনেক কষ্ট করে সেগুলো আলাদা করার থেকে আমাদের এখনই আলাদা হয়ে যাওয়া ভালো। বিয়ের পর থেকেই তাদের মধ্যে অশান্তি বাড়তে থাকে। ছেলেটি কিন্তু তাও দাঁতে দাঁত চেপে সহ্য করে হাসি হাসি মুখে নিজের কাজ করে যায়, সংসার বাঁচাবার চেষ্টা করে। কারণ যে কোনো মধ্যবিত্ত বাড়ির ছেলে বা মেয়ে কিন্তু সংসার শুরু করে চট করে ভাঙার কথা কেউ ভাবে না, ছেলেটিও ভাবে না। সেও সময় দিয়েছে মেয়েটাকে। দিকে খুব খুব করে সিগারেট খাওয়া, বাইরে গিয়ে ড্রিঙ্ক করে পার্টি করা, এগুলোই কি হাই ভ্যালুড ওম্যানের পরিচয়? যে বছরের পর বছর এরকম যন্ত্রণা বুকের মধ্যে নিয়ে কিন্তু হাসি হাসি মুখে কাজ করে গেছে, নিজের সংসারটা বাঁচাবার চেষ্টা করে গেছে। বারোটা বছর ছেলেটি জীবন থেকে চলে গেছে, প্রয়োজনে তাকে তার নিজের জীবনটা শেষ করে দিতে হবে। কথায় কথায় ছেলেটিকে বিভিন্ন কমিশন, পুলিশ, সাইবার ক্রাইম এইসবের ভয় দেখায়। সবার মান রেখে চলতে গেলে তো আর হয় না, মানে ভালো লাগাবার জন্য কিছু করাটা খুব টাফ মানুষের। আর বাই নেচার মানুষ যেরকম চুজি হয়, সবাই চুজি হয়, কেউ কম হয় কেউ বেশি হয়। এবার লোকেরা ভাবে যে আমি একটু রিজার্ভ, হ্যাঁ তার সঙ্গে হয়তো আমি রিজার্ভ, কিন্তু যার সঙ্গে রিজার্ভ নয় সে হয়তো অন্যভাবে দেখেছে আমাকে। বেসিক নিড তিনটে হলো রুটি, কাপড়া আর মাকান, তারপরে বাকি সব। আর তিনটের জন্য কিন্তু পয়সা লাগে।
তিনি একটি গল্প শোনান, কিন্তু কোনো নাম উল্লেখ করেননি। অনেকেই মনে করছেন Rishi Kaushik এর অভিযোগের তীর তার স্ত্রী দেবযানীর দিকে, কারণ ঋষির বলা গল্পের প্রেক্ষাপট হুবহু মিলে যাচ্ছে ঋষি দেবযানীর জীবনের গল্পের সঙ্গেও। ঋষির একাধিক অভিযোগ রয়েছে। মদ্যপান, ধূমপান, বেপরোয়া জীবনযাপনের মতো একাধিক অভিযোগ রয়েছে অভিনেতার। দুই তারকার ঘর ভাঙার ঘটনায় স্বভাবতই মন খারাপ তাদের অনুরাগীদেরও।